ঢাকার নয় কেন্দ্রীয় সভাপতি, তিনি স্পষ্ট করে বলেছেন বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস নাকি ছাত্র শিবিরের ক্যাম্পাস হবে। আমরা বলতে চাই কোন ক্যাম্পাস কোন দলীয় লেজুর ভিত্তিক আবার রাজনীতির শিকার হতে পারবে না। আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীর হবে, ক্যাম্পাস সকল ছাত্রের হবে, একক দলের নিয়ন্ত্রণে ক্যাম্পাস চলতে পারে না। গণরুমের মাধ্যমে আর গণ নির্যাতন চলতে দেওয়া যাবে না। এগুলো থেকে মুক্তির জন্য ছাত্র আন্দোলন হয়েছে। আপনাদের দলীয় অপশাসন, গুন্ডাতন্ত্র, স্বৈরতন্ত্র কায়েমের জন্য আমার ভাই বোনরা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। তাই আপনারা ছাত্র শিবির করেন করেন, কেউ ছাত্র দল করেন করেন, কেউ কি রাজনীতি করবেন তার ব্যাপার, যার যার রাজনীতি তার তার, শিক্ষাঙ্গন হবে সবার, যার যার ধর্ম তার তার, রাষ্ট্র হবে সবার। রাষ্ট্র একক ধর্মভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক গোষ্ঠীভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক জাতিভিত্তিক হতে পারে না। রাষ্ট্র হবে সর্বজনীন, আলো বাতাস পানি মাটির মতো রাষ্ট্রের সকল নাগরিক বসবাস করবে। রাষ্ট্র দেখবে কে কোন ধর্মের সেটা নয়, রাষ্ট্র দেখবে মানুষ কিনা। মানুষ হলে তার উপর রাষ্ট্রের দায়িত্ব, নাগরিক হিসেবে রাষ্ট্রের দায়িত্ব তার সব কিছু দেখভাল করা।
দলীয় রাজনীতি নেই, কিন্তু সেখানে দেখবেন অবশ্য নেতৃত্ব আছে এবং রাষ্ট্রীয় যে গণতান্ত্রিক রাষ্ট্র সেখানে কায়েম আছে। সেখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র সংগঠন, ছাত্র রাজনীতি নেই। ছাত্র রাজনীতি যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্র রাজনীতি, ছাত্র রাজনৈতিক সংগঠন থাকে, যার যার মতপথ, আদর্শ, স্বাধীনতা নিয়ে সে তার রাজনৈতিক দল সকল দেশের সকল মানব জনের জন্য, সর্বকল্যাণের জন্য সেই মতাদর্শ অনুযায়ী কাজ করবে, তার দিক নির্দেশনা থাকবে। কিন্তু সেটা কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সেই রাজনৈতিক দল, দলীয় সংগঠন আমরা শিক্ষাঙ্গনে রাখবো না। কারণ শিক্ষাঙ্গনে দলীয় সংগঠনের কারণে কি হবে, রাস্তার এবং আমাদের মাধ্যমে সেই যে দলীয় সংঘাত, মানবতা বিরোধী বিধ্বংস অপরাধ, সেই জিনিসগুলো আবার উঠে চলে আসবে। স্বৈরাচার সরকারের মতো সেই দলীয়করণ যদি শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান আবার আবার আগের সেই যে লীগ, লীগ নামে আমরা পরিচিত, সেই লীগে পরিণত হয়ে যাবে। তাহলে সবার প্রতি আমার উদাত্ত আহ্বান এটাই থাকবে যে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, কলকারখানা থেকে শুরু করে মাদ্রাসা, ইউনিভার্সিটি, কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ছাত্র রাজনীতি, ছাত্র রাজনৈতিক দল থাকবে না। আমরা আমাদের মতপথ, আদর্শ ঠিক রেখে শিক্ষা প্রতিষ্ঠানে যার যার একাডেমিক চর্চা চলবে, কিন্তু সেই একাডেমিক চর্চা শিক্ষাঙ্গনে আমরা কি দলীয়করণ দলীয় ভিত্তিক করবো না? এতে আমাদের মধ্যে প্রতিটা দল একজন অন্যজনের প্রতি কি সেই বিবাদ, সেই ধ্বংসাত্মক মানবতা বিরোধী মানসিকতা আবার সেইভাবে সৃষ্টি হয়ে যাবে।
লক্ষ্যের বিশেষ প্রতিষ্ঠান পারস্পরিক দ্বান্দ্বিক সংঘাত দলীয় রাজনীতির শাখা হলেও প্রতিষ্ঠানকে ধ্বংসাত্মক যুদ্ধক্ষেত্রে পরিণত করে। প্রিয় উপস্থিতি, আজকে এই পর্যায়ে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানে, অফিস আদালত, কলকারখানায় সকল জায়গাতে দলীয় রাজনীতি যেন বন্ধ হয় সেই অবস্থানে থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মের নামে অধর্ম উগ্রবাদরা, একক জাতিবাদী, ধর্মবাদী, গোষ্ঠীবাদী রাজনৈতিক ব্যক্তিবর্গরা দলীয় শাখা হিসেবে বিভিন্ন কমিটি ঘোষণা করছে। অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয় রাজনীতি মুক্ত করার জন্য আজকে বৈষম্য ছাত্র আন্দোলনেও নয় নম্বর দফায় আমরা এই দাবিটি ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হবে দলীয় রাজনীতি মুক্ত। কিন্তু আজকে কিছু অসৎ উদ্দেশ্য নিয়ে কিছু দল মত পথ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের দলীয় শাখা ঘোষণা করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মানববন্ধন থেকে এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য করছি বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের সম্মানিত সাধারণ সম্পাদক মাইনুদ্দিন টিটুকে।
বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সম্মানিত প্রবর্তক, হিউম্যানিটি রেভলিউশন তথা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরা আজকে শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতির শাখা ও দলীয় আধিপত্যের অপচেষ্টা, শিক্ষা ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক, দেশ ধ্বংসাত্মক অপরাধ ও গুন্ডাতন্ত্র মাত্র, এই দিক নির্দেশনার আলোকে আমরা আজকে প্রতিটি ছাত্র ভাই বোনের, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ ও দেশবাসী, সবার উদ্দেশ্যে আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচিতে সমবেত হয়েছি।
ঠিক।
আমরা প্রতিষ্ঠানের দলীয় রাজনীতির যে ভয়াবহ তাণ্ডব দেখতে পেয়েছি, সর্বশেষ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যার সর্বশেষ উদাহরণ। আমরা বুয়েটেও দেখেছি আবরার হত্যা।
ঠিক।
শিক্ষা প্রতিষ্ঠানে কেবল ছাত্র শিক্ষা সবার প্রতিনিধিত্বশীল, সব ধর্ম, সব জাতি, সব গোত্র, সব বর্ণ, সব ছাত্রছাত্রীর, সব মানুষের প্রতিনিধিত্বশীল সর্বজনীন যদি মানবতা ভিত্তিক রাজনীতি হয় সেটা করা যায়, কিন্তু সেটারও এখন আর সেই উর্বর পরিবেশ নেই।
ঠিক ঠিক
ইতিমধ্যে আমরা দেখেছি, আমি স্মরণ করছি বিশেষ করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের সম্মানিত অধ্যাপক কামরুল হাসান মামুন স্যারকে, উনিও সেটা আহ্বান করেছেন। ইমাম হায়াতের দিশায় উনি যেই একাত্মতা ঘোষণা করলেন যে আসলেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রচলিত এই অপরাজনীতির এই কুপ্রভাব মুক্ত হয়, আমরা তাকেও এই ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক
এমনিভাবে যারা সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনরা আছেন, যারা শিক্ষাঙ্গনকে আসলে শিক্ষার উর্বর পরিবেশ হিসেবে দেখতে চান, দেশ জনগণ, দেশ জনগণ, জনতন্ত্র, গণতন্ত্র সবকিছুর স্বার্থে আমরা যারা দেশ ও মানবতার কল্যাণে কাজ করতে চাই এবং আমাদের সুশিক্ষা নিয়ে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে দেশ মানবতার কল্যাণে আমরা যদি একটা শান্তির মানবতার সর্বজনীন অধিকারের মানবিক বাংলাদেশ, মানবতার বাংলাদেশ গড়তে চাই, আমাদেরকে অচিরেই এই শিক্ষাঙ্গন সহ হাসপাতাল, আদালত, কলকারখানা, রাষ্ট্রীয় বাহিনী থেকে সর্বাবস্থায় থেকে এই দলীয় গুন্ডাতন্ত্র, দলীয় রাজনীতি আমাদেরকে বয়কট করতে হবে।
ঠিক
এই জোরালো আহ্বানের সাথে প্রত্যেকটা সত্য ও সভ্যতা মানবতায় বিশ্বাসী আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি।
ঠিক
একই সাথে আপনারা জানেন যে এখনো যদি ওরা যদি অস্ত্রের অথবা পেশি শক্তির প্রভাব ব্যবহার না করে হল থেকে একটা ছাত্র তাদের মিছিলে যাবে না, তাদের এই অপরাজনীতিকে কেউ সমর্থন করে না।
ঠিক ঠিক
এই বাংলাদেশের প্রাইভেট পাবলিক সব জায়গায় ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রী ভাই বোনরা পড়াশোনা করছে।
ঠিক
প্রায় নব্বই ভাগ শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি চায় না।
ঠিক
তাহলে কেন এই জবরদখল করে এই শিক্ষার্থীদের, এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিসিদের, প্রক্টরদের অথবা সংশ্লিষ্ট সকল এই প্রশাসনের তাদের ইচ্ছার বিরুদ্ধে কেন এই একক দলবাদী, একক জাতিবাদী, একক ধর্মবাদী, এই উগ্রবাদী অপরাজনীতি কেন শিক্ষাঙ্গনকে দখল দখল করবে? আমরা সেই জায়গায় থেকে সচেতন হওয়ার জন্য, সোচ্চার হওয়ার জন্য সেই জায়গা থেকে সব মানুষকে, হ্যাঁ, রাজনীতির চর্চা জীবন জীবনের কল্যাণকর, মানবতার গণতন্ত্র সুরক্ষার যে জীবন নীতি, রাষ্ট্রনীতি, গণতন্ত্র রক্ষার নীতি, অধিকার রক্ষার নীতি, সেই খেলাফতে ইনসানিয়াত তথা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, সেটা কোথায় হবে? অবশ্যই হবে, সেটা যেখানেই হোক সেটা হবে একাডেমিক, সেটা হবে সৌহার্দ্যপূর্ণ, সেটা হবে একাডেমিক একাডেমিক পর্যালোচনা দিয়ে নয়। আমরা সে জায়গায় প্রত্যেককে বলতে চাই, উগ্র এই অপরাজনীতি শিক্ষাঙ্গনে আমরা কখনো বরদাস্ত করব না। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ।
জাতি সারা দুনিয়াব্যাপী জাতীয়তাবাদী রাজনৈতিক দল আছে, মানে সীমানাকে সেটার ফল আপনারা আমরা সবাই ভোগ করতেছি। আমরা সতেরো বছর যেমন ভোগ করতেছি, চব্বিশ বছরের মধ্যে একটা চট্টগ্রাম ইউনিভার্সিটির মতো বা চট্টগ্রাম মেডিকেল আইয়ুব খানের যেটা প্ল্যান বলা হয়, আইয়ুব খান শহরের শাসক অবশ্যই খারাপ, সেটাকে উত্থান করা হয়েছে। সেই কারণে রাষ্ট্রকে সার্বজনীন করার জন্য কোনো এক গোত্রের, এক ধর্মের নয়, এক মতবাদের নয়।